হরি ওম, নমস্তে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার ভিডিও বানাচ্ছি। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করছে যে আমরা মেডিটেশনে কেন বসতে পারছি না, বা মেডিটেশনে বসলে কেন আমাদের এত অস্বস্তি ফিল হচ্ছে। তো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো সবার ফার্স্টে জেনে নেওয়া যাক যে মেডিটেশনটা অ্যাকচুয়ালি কী। যদি খুব সহজ ভাষায় বলা যায় তাহলে বলতে হয় যে মেডিটেশন হলো being in a present moment, মানে যেই কাজটা আমরা যেই মুহূর্তে করছি, আমরা যদি শুধুমাত্র সেই কাজটা সেই মুহূর্তেই করতে পারি তাহলে আমরা বলবো যে আমরা মেডিটেশন করছি। মেডিটেশনে বসলে আমাদের কোন কোন ডিস্টার্বনেসগুলো ফেস করতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো সবার ফার্স্ট যেটা হয়, মেডিটেশনে বসলে লাইক 5 মিনিট বা 10 মিনিট বসার পরেই আমাদের বডি পেন স্টার্ট হয়ে যায়। এরপরে অটোমেটিক্যালি আমাদের বাইরের বিভিন্ন থটস আসা শুরু হয়। তো এইসব জিনিসগুলোকে আমাদেরকে ফেস করতে হয়, যেই কারণে আমাদের প্রচণ্ড অস্বস্তি ফিল হয় মেডিটেশনে বসলে। তো এবার আমাদের জানতে হবে যে মেডিটেশনে আমরা অ্যাকচুয়ালি কিভাবে বসবো। তো তার আগে আমাদের অষ্টাঙ্গ যোগার ব্যাপারে জানতে হবে। অষ্টাঙ্গ যোগার টোটাল 8টা ধাপ আছে। প্রথমটা হলো ইয়ম, তারপরে হলো নিয়ম, তারপরে হলো আসন, তারপরে প্রাণায়াম, তারপরে প্রত্যাহার, তারপরে ধারণা, তারপরে ধ্যানা, তারপরে সমাধি। তো তুমি ধরে নাও তুমি এখন ক্লাস 1-এ পড়ছো এবং ক্লাস 7-এর পড়া হলো মেডিটেশন। তুমি যদি চাও যে তুমি ক্লাস 1 থেকে ডিরেক্ট তুমি লাফ মেরে ক্লাস 7-এ চলে যাবে, সেটা তো কোনোদিন পসিবল না। তোমাকে ক্লাস 7-এ যেতে হলে ক্লাস 1, 2, 3, 4, 5, 6 পার করে তারপরে গিয়ে তোমাকে ক্লাস 7-এ পৌঁছাতে হবে। তাহলে গিয়ে তখন তুমি 7-এর পড়াগুলো ক্লিয়ারলি বুঝতে পারবে এবং খুব ভালো মতন সেই ক্লাসটাকে তুমি পড়তে পারবে। ঠিক সেরকমই আমরা যদি আমাদের লাইফে ইয়াম, নিয়াম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা এগুলো প্র্যাকটিস না করে ডিরেক্ট ধ্যানা বা মেডিটেশনে বসে পড়ি, তাহলে স্বাভাবিক ব্যাপার আমাদের যে নিচের পার্টগুলো আছে সেগুলোর থেকেই আমাদের ডিস্টার্বনেসগুলো চলে আসবে। তো এবার আমাদের ফার্স্ট দেখতে হবে ইয়াম মানে কি। ইয়াম মানে হলো সোশ্যাল ডিসিপ্লিন। এই ইয়ামের মধ্যেও 5টা পার্ট আছে। ফার্স্ট পার্ট হলো অহিংসা, মানে নন ভায়োলেন্স। এবার তুমি মনে করো তুমি মেডিটেশনে বসলে, ঠিক মেডিটেশনে বসার কিছুক্ষণ আগেই তুমি একটা খবর পেলে যে তোমার পাশের বাড়ির কোনো একটা দাদা যে তোমার সঙ্গেই কাজ করে তার আজকে প্রমোশন হয়ে গেছে। তো তখন তুমি মেডিটেশনে বসে তোমার মনে যে জেলাসি ফিলটা আসবে যে আমি এত কাজ করেও কোনো প্রমোশন পাচ্ছি না, আর সে যেরকমই কাজ করুক সে প্রমোশন পেয়ে গেছে। এই যে ফার্স্ট যে থটসগুলো, এগুলো তুমি যখনই মেডিটেশনে বসবে সেগুলো তোমাকে ডিস্টার্ব করা শুরু করবে। তাহলে আমরা যদি অহিংসার পথে চলতাম বা নন ভায়োলেন্স ফলো করতাম তাহলে এই থটসগুলো আমাদেরকে ডিস্টার্ব করতে পারতো না। ঠিক সেভাবেই এই ইয়াম বা সোশ্যাল ডিসিপ্লিনের মধ্যে আরও কিছু কিছু জিনিস আছে, যেরকম অহিংসা হয়ে গেল, তারপরে আছে আস্তেয়া। আস্তেয়া মানে হলো নন স্টিলিং।
চুরি না করা। এখন চুরি তো অনেক ধরনের হতে পারে, কারো থটস চুরি হতে পারে, ডিরেক্টলি কোনো জিনিস চুরি হতে পারে। যখনই তুমি কোনো কিছু চুরি করছো তখনই তোমার মনে সেই জিনিসগুলো বারবার বারবার ঘুরতে থাকবে এবং তোমাকে মেডিটেশনে বসতে ডিস্টার্ব করবে। নেক্সট আসছে সত্যা বা অনেস্টি। তুমি যতটা সম্ভব সত্য কথা বলার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাকে সেই জিনিসটা নিয়ে আর ভাবতে হবে না। তুমি যখনই মিথ্যা কথা বলবে তোমাকে অলওয়েজ সেটাকে মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে তুমি যখনই ওই কথাটা উঠাবে তোমাকে সেই মিথ্যাটাই বলতে হবে, না হলে তুমি কারোর কাছে ধরা পড়ে যাবে। তো এই যে তিনটে জিনিস গেল, এরপরে আসছে আমাদের ব্রহ্মচারিয়া, তারপরে আসছে আমাদের অপরিগ্রহা, মানে যতটা মিনিমাম জিনিস নিয়ে থাকা যায়। সেরকমভাবে আমাদের মাইন্ডেও বেশি থটস হয়ে গেলে সেই থটসগুলোকে ডিক্লাটার করতে হয়। যেরকম আমরা পুরনো জিনিসপত্র বা পুরনো ড্রেস যেরকম বছরের পর বছর পরে থাকার পরে সেগুলোকে আমরা ডিক্লাটার করি বা ঘর থেকে ফেলে দিই বা কাউকে দিয়ে দিই, সেইভাবে আমাদের থটসগুলোকেও ডিক্লাটার করতে হয়, নাহলে সেগুলো জমে জমে আমাদেরকে সেই মেডিটেশনে বসার সময় ডিস্টার্ব করবে। এগুলো গেল সোশ্যাল ডিসিপ্লিন। দেন আসছে আমাদের নিয়ম, যেটাকে বলা হয় হলো সেলফ ডিসিপ্লিন। নিয়মের ফার্স্ট আসছে কি? শৌচ। শৌচ মানে হলো তুমি নিজেকে কি করে পরিষ্কার রাখবে। এগুলো তো নর্মালি যেগুলো আমরা স্নান করছি, কিছু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুচ্ছি, এগুলো হয়ে গেল আমাদের বাহ্যিকভাবে আমাদের নিজেদেরকে ক্লিনজিং করা। তো আমাদের ইনার যে পোর্শনটা আছে বা ইনার ভাগটা যে আছে সেটাকে আমরা কী কী করে ক্লিনজিং করবো বা কীভাবে সেগুলোকে পরিষ্কার রাখবো, সেটার জন্য আমাদের ষটকর্মা হয়। সেখানে ছটা ভাগ আছে, ধৌতি, নলি, বাস্তি, কপালভাতি, তারটাক, এরকমভাবে অনেক কিছু হয়, যেগুলো জলনেতি আছে, সূত্রনেতি আছে, তারটাক মেডিটেশন আছে, বা তারটাক ক্রিয়া বলতে পারো, তারটাকেও একটা সহজ ক্রিয়ার মধ্যে পড়ে। এগুলো করলে আমরা আমাদের ভেতরের থেকে সব জিনিসগুলোকে ক্লিনজিং করতে পারি। তারপর আসছে আমাদের সন্তোষ, মানে যতটুকু জিনিস আছে আমরা ততটুকু নিয়ে সন্তুষ্টির মধ্যে থাকতে পারবো। তারপরে আছে তাপাস, তুমি নিজেকে কতটা বার্ন করতে পারো, তুমি কোনো জিনিসকে পাওয়ার জন্য তুমি কত দূর যেতে পারো। হয়ে গেল কি কি? শৌচ, সন্তোষ, তাপাস। এরপরে আসছে স্বাধ্যায়। স্বাধ্যায় মানে হলো স্ব অধ্যায়, মানে তুমি নিজেকে কতটা অধ্যয়ন করছো বা নিজের ব্যাপারে তুমি কতটা জানতে পারছো। লাস্ট আসে হলো ঈশ্বর পরিধান, মানে তুমি নিজেকে কতটা ঈশ্বরের কাছে সারেন্ডার করছো। তো এইগুলো যখন জিনিস তুমি কন্টিনিউ প্রতিদিন প্র্যাকটিস করবে, ধীরে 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 প্র্যাকটিস করবে, তখন তোমার মাথায় এই যে এইসব জিনিস নিয়ে লাইক তুমি কোনো কিছু পাচ্ছ না, সেটা নিয়ে তুমি সবসময় ভাবছো যে এই জিনিসটা আমি কি করে পাবো। যদি তুমি যেই জিনিসটা তোমার কাছে আছে সেই জিনিসটা নিয়ে সন্তোষ থাকতে বা সন্তুষ্টি থাকতে, তাহলে তোমার আর সেই থটসগুলো আসতো না যেটা তোমাকে মেডিটেশনে বসলে ডিস্টার্ব করবে। তো এই যে পাঁচটা পাঁচটা 10টা জিনিস আছে, এই 10টা জিনিস যদি আমরা আমাদের লাইফে ফলো করতে পারি, তাহলে গিয়ে আমাদের যে থটসগুলো আছে সেগুলো অনেক অংশে ক্লিয়ার হয়ে যাবে।
দেন আমাদের প্র্যাকটিস করতে হবে আসন। ইয়াম হয়ে গেল, নিয়ম হয়ে গেল, এবার আমরা প্র্যাকটিস করছি আসন। আসন প্র্যাকটিস করার একটা মাত্রই কারণ, মানে মেইন কারণ এটাই যে আমাদের নর্মালি আমরা দেখছি যে আমাদের বডি ফ্লেক্সিবল হচ্ছে, বাইরের থেকে একটুখানি আমাদের মানে বাহ্যিক সৌন্দর্য বাড়ছে বা কিছুটা সুস্থও থাকছি, বাট মেইন কারণ হলো আমরা যখন মেডিটেশনে বসবো তখন যেন আমাদের কোনো বডি পার্ট আমাদের পেইন না হয় বা কোনো বডি পার্টের ডিস্টারবেন্সের কারণে যেন আমরা মেডিটেশন থেকে বেরিয়ে না যাই, সেই কারণেই আমাদের আসনে বসতে হয় বা আসন প্র্যাকটিস করতে হয়। তো এটা হলো আসনের পার্ট। এরপরে আসছে প্রাণায়াম। প্রাণায়াম হলো প্রাণকে আয়াম করা, মানে প্রাণ বলতে এখানে বোঝায় আমাদের যে শ্বাসবায়ু আছে সেই শ্বাসবায়ুকে। এবার আমরা আমাদের শ্বাসবায়ুকে কতটা কন্ট্রোল করতে পারি নিজেরা যত আমরা আমাদের শ্বাসবায়ুকে কন্ট্রোল করতে পারবো তত আমরা শান্ত থাকতে পারবো, বা যখন আমরা মেডিটেশনে বসবো তখন আমাদের শ্বাস প্রশ্বাস যেন আমাদের নিজেদের কন্ট্রোলে থাকে, সেই কারণে আমাদের প্র্যাকটিস করতে হয় প্রাণায়াম। এই যে চারটা জিনিস হয়ে গেল, ইয়াম, নিয়ম, আসন, প্রাণায়াম, এগুলো সব কিছু হয়ে গেল বহিরঙ্গম বা বাইরের দিক। এবার আস্তে আস্তে আমরা আমাদের শরীরের ভেতরের দিকে আসব। তো লাইক কোনো একটা নদীকে পার হতে গেলে যেরকম একটা ব্রিজের দরকার পড়ে, ঠিক সেভাবেই এক্ষেত্রেও একটা ব্রিজের দরকার পড়বে যেটা আমাদের বাইরের থেকে আমাদের ভেতরের দিকে নিয়ে আসবে। তার নাম হলো প্রত্যাহার। প্রত্যাহার যদি কথাটাকে ভাঙিয়ে বলি তাহলে হলো কি, প্রতি যোগ আহার। প্রতি মানে হলো অপোজিট, আহার মানে হলো খাওয়ার। তো অপোজিট খাওয়ার কেন বলা হয়েছে এখানে? লাইক আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, ত্বক, নাসিকা, জিহ্বা, এদের খাওয়ার কি? এদের খাওয়ার হলো লাইক চোখ দিয়ে আমি বাইরের সব কিছু দেখছি, নাক দিয়ে বাইরের কিছু স্মেল নিচ্ছি, কান দিয়ে বাইরের কোনো আওয়াজ শুনছি। তো এগুলো সব বাহ্যিক জিনিসকে আমাদের ভেতরে নিয়ে আসছে। তো এটার অপোজিট যদি বলি যে অপোজিট ফুড, এটার কি হতে পারে? আমাদের ভেতরের জিনিসকে দেখা, লাইক আমাদের ভেতরে কি চলছে সেই জিনিসগুলোকে দেখা। যখনই তুমি এটা করতে পারবে তখন তোমার বাইরের জিনিসগুলোর থেকে অটোমেটিক একটা ডিটাচমেন্ট চলে আসবে। এই ডিটাচমেন্টটা আসার ফলে তোমার মাথায় অনেক থটসের সংখ্যা কমে যাবে। যখনই তুমি এই ডিটাচমেন্ট প্র্যাকটিস করতে পারবে এবং থটসের আসা যাওয়াটা অনেক কমে যাবে, তখন তুমি এক জায়গায় শান্তভাবে ফোকাস করতে পারবে। তো এই যে প্রত্যাহার প্র্যাকটিস, এটা প্র্যাকটিস করার পর আস্তে আস্তে আমরা এক জায়গায় এবার বসতে পারবো এবং শান্তভাবে কোনো একটা জিনিসের উপর ফোকাস করতে পারবো। নেক্সট আসছে কি ধারণা। এবার আমরা যেটাকে অ্যাকচুয়ালি মেডিটেশন বলে ভাবি বা সবাই প্র্যাকটিস করছি মেডিটেশন মেডিটেশন বলে, সেটা অ্যাকচুয়ালি ধারণা স্টেজে আছি। সেটা কি, আমরা কোনো কিছুর উপর একটা ফোকাস করে এক জায়গায় শান্তভাবে বসি, বা সেটা হতে পারে সামনে কোনো লাইট আছে, সামনে কোনো বিন্দু আছে, বা হতে পারে সেটা আমাদের ব্রিদিংয়ের উপর ফোকাস করেও আমরা এক জায়গায় শান্ত হয়ে বসে আছি।
এই জিনিসটা হলো ধারণা। ধারণা হলো যখন তুমি কোনো কিছুর উপর একটা ফোকাস করে নিজের মাইন্ডকে এক জায়গায় নিয়ে আসবে, সেটা হলো ধারণা। তোমার সেখানে একটা বাইরের থেকে সাপোর্টের দরকার পড়ছে, সেটা যে কোনো কিছু হতে পারে, লাইক মোমবাতির শিখা হতে পারে, কোনো আলোর বিন্দু মানে ভেবে নিতে পারো তুমি কোনো আলোর বিন্দুকে, অথবা তুমি তোমার নিজের ব্রিদিংয়ের উপর ফোকাস করেও সেই জিনিসটা করতে পারো। যখন তুমি বছরের পর বছর এই ধারণা প্র্যাকটিস করবে, তারপরে গিয়ে একটা টাইম এমন আসবে যখন তোমার বাইরের থেকে কোনো সাপোর্টের দরকার পড়বে না, তুমি ডিরেক্টলি চোখ বন্ধ করলে তুমি তোমার নিজের ভেতরে সব কিছুকে ফিল করতে পারবে। এই জিনিসটা হলো মেডিটেশন। যখন তুমি মেডিটেশনে বসছো, বাইরের কোনো কিছু তোমাকে ডিস্ট্র্যাক্ট করতে পারবে না, তুমি জাস্ট তোমার নিজের মধ্যে তখন থাকতে পারবে। তো এই যে আগের যে ছটা জিনিস বললাম, ইয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, এই ছটা যদি কেউ লং টার্ম ধরে কনসিস্টেন্সি দিয়ে প্র্যাকটিস করতে পারে, তারপরে গিয়ে সে যদি মেডিটেশনে বসে তাহলে তার কোনো ধরনের ডিস্টার্ব তখন হবে না, বা তখন সে মেডিটেশনে বসে খুব সহজেই সে নিজেকে উপলব্ধি করতে পারবে। তো সবাইকেই বলবো তোমরা আস্তে আস্তে জাস্ট প্রতিটা জিনিস ধরে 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 প্র্যাকটিস করা শুরু করো। আশা করি তোমাদের যে অস্বস্তিটা হচ্ছে মেডিটেশনে বসলে সেই জিনিসটা কেটে যাবে। যোগা মানে শুধু আসন প্রাণায়াম নয়, যোগা মানে পুরো একটা লাইফস্টাইল, যেখানে তোমার ইয়াম পুরো সোশ্যাল ডিসিপ্লিন মেনটেন করতে হবে, নিয়ম সেলফ ডিসিপ্লিন মেনটেন করতে হবে, তারপরে গিয়ে তুমি আসন প্রাণায়াম করবে, তারপরে গিয়ে প্রত্যাহার প্র্যাকটিস করে ধারণাতে বসবে, তারপর সেটা লং টার্ম প্র্যাকটিস করার পরে তুমি সুন্দরভাবেই মেডিটেশন করতে পারবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থেকো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে হেল্প করো। হরি ওম, নমস্তে।